আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসছি যে এই কবুতরগুলো আমার এক ছোট ভাইয়ের, তো সে এভাবে কবুতরগুলো পালে। তো আমার একটু চিন্তা আছে যে এভাবে ছোট্ট একটা, এত বড় না, ছোট্ট একটা কবুতরের ঘর কিনবো, তারপরে এক জোড়া কবুতর কিনবো। আপনারা তো অনেকেই বলতেছেন যে কবুতর কেনার জন্য, তো আমার কবুতর কিনতে মন চাচ্ছে যে গররা কবুতর আছে না, সাদা এবং হোয়াইটের মধ্যে পড়ে, মানে হোয়াইট কালার মানে সাদা কালার, ওইটা ওই কালারটা আমার অনেক ভালো লাগে, কালোর মধ্যে আছে। আর হচ্ছে এখানে আপনারা অনেকে মাছ দেখতে পছন্দ করছেন, যে শিং মাছের কথা বলছেন, কিন্তু আমার শিং মাছগুলো তো নাই। এখন আমি এই যে বর্তমানে যে মাছগুলো আমরা ধরেছিলাম বোতল দিয়ে, সেই মাছগুলো আছে। আর এখন আমি পানিগুলো চেঞ্জ করব মাছের, কারণ দুই তিন দিন হয়ে গেছে আর পানিগুলো খুব নোংরা হয়ে গেছে এবং দুর্গন্ধ ঝরতেছে, তার জন্য ভাবলাম যে পানিগুলো এখন চেঞ্জ করে দেই, নতুন পানি দেই। তো দেখেন মাছের সাইজগুলো কিন্তু আগের থেকে আধা ইঞ্চির মতন বাড়ছে, হ্যাঁ আধা ইঞ্চির মতন বৃদ্ধি পেয়েছে। তো এই যে মাছগুলো, মাছগুলোর কি মাছ আপনারা কি বলতে পারেন? আপনারা তো, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, বুঝতে পারবেন তাহলে এটা কি মাছ। তো আমার সম্ভবত মনে হয় এটা এগুলো খলসা মাছ। আর শুধু যদি খলসা মাছ না হয়ে থাকে তাহলে হচ্ছে তেলাপিয়া মাছ, দুইটার একটা হবে। আর খলসা মাছই আমার কাছে মনে হইতেছে নিরানব্বই পার্সেন্ট। আর বাকি যে আর আর হচ্ছে আমি যে তেলাপিয়া মাছের কথা বললাম, এটা হতে পারে বিশ বিশ পার্সেন্টের মতো ভাবনা আর কি, মনের ভাবনা। তো এখন নিচে হচ্ছে আমি পাথর দিয়ে রেখেছি এখানে বেশ কিছু। আর পাথর দেওয়ার কারণ হচ্ছে ময়লা পানিতে যে মাছগুলো পটি করে তখন করা তখন হয় কি যে ময়লাগুলো ওদের পটিগুলো ওই যে পাথরের নিচে যে পড়ে যায়, আর মাছ যখন সাঁতার কাটে তখন ময়লাটা খুব একটা ভেসে উপরে আসে না। তো এজন্যই আমি পাথর দিয়েছি। আর ওদেরকে এটা একটা নলকূপের মতন মনে হবে যে পুকুর পুকুর ভাব থাকবে, তার জন্য তো ওদের যাতে সুবিধা হয়, ভালো লাগে। আর এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, আর বিকেল হয়ে দেখেন আমি একটা সুন্দর চুলা বানিয়েছি মাটি দিয়ে। তো এই চুলাটা আমরা জোলা পাতিল খেলতে পারবো, তো তার জন্যই বানানো হয়েছে। তো আমি কখনো চুলা বানাই নাই, কিন্তু এভাবে আইডিয়া করে দেখেছি অনেকে চুলা বানিয়েছে, তো সেই আইডিয়া করে বানিয়েছি। আমার চুলাটা অনেক সুন্দর হয়েছে আমার কাছে। আর আমার এই যে রাতা মুরগিটা ওরা আসছে, বাসায় চলে আসছে, এখনও সন্ধ্যা হতে বাকি আছে আরও বিশ মিনিটের মতো। তো এর আগেই ওরা বাসায় চলে আসছে। হচ্ছে কি ওরা সকালবেলা যে যখন চলে গেছে ও একবেলা খেয়ে গেছে আর আসে নাই, তো এখন এসেছে, এখন খাবার খাবে। আর এখানে দেখেন এটা আমার কমলা গাছ।
কমলা গাছে আপনারা এর আগে দেখেছেন বেশ কিছু কমলা হয়েছিল, কিন্তু কমলাগুলো বাকি কমলাগুলো ঝরে পড়ে গেছে একটু একটু হলুদ হয়ে। এবার ঠিকমতো পাকলো না, মনে হয় যে গাছের যে আমি খাদ্য দিই এবার ওইরকম একটা যত্ন করা হয় না গাছকে। আমি সরিষার খোল ভেজানো জল পানি ওগুলো দিই, তারপরে হচ্ছে কলার খোসা পেঁয়াজের খোসা ভিজিয়ে পানি দিই। এবার মুরগি বা কবুতর বা কোয়েল পাখি এগুলো নিয়ে আমি ব্যস্ত ছিলাম, গাছের প্রতি বেশি একটা যত্ন করা হয় নাই, তার জন্য ফলগুলো পড়ে পড়ে গেছে। আর এখানে দেখেন আরেকটা কি হয়েছে, এখানে যে একটা দুন্দুল গাছ ছিল ওই লতাটা বৃষ্টির ভারে, মানে এখন সকাল হয়েছে, আমি আবার সকালে চলে আসলাম, তো বৃষ্টির কারণে পাতাগুলো ভার হয়ে গেছে এবং লতাটা নিচের দিক হেলে গেছে। আর দেখেন গাছ ভর্তি পেঁপে হয়ে গেছে, সবুজ সবুজ পেঁপে, অনেক সুন্দর লাগতেছে। আর এখন আমি এই ধুন্দুলগুলো পেরে নিব, যেহেতু লতাটা নেমে এসেছে আর এখনই খাওয়ার উপযুক্ত সময়, এরপর খেলে এগুলো বাতি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এখন আমি দেখেন আমার গাছের ধুন্দুল পেরে নিলাম। আর গাছের নিচের গাছ লাগিয়ে এভাবে ফলন বা ফল পাওয়াটা অনেক আনন্দের ব্যাপার। তো যারা গাছ রোপণ করেন তারাই একমাত্র বুঝবেন, এছাড়া বুঝবেন না। তো অনেক ভালো লাগতেছে। কিন্তু গাছটা যখন রোপণ করেছিলাম তখন অনেক চিকন ছিল, বড় হচ্ছিল না, তারপরে একটু একটু করে বড় হলো, ফুল দিল, ঝরলো, তারপরে এইগুলো দুন্দুল হলো, অনেক ভালো লাগতেছে। তো দেখেন এই পাশে আরেকটা দুন্দুল হয়েছে, তো এটাকেও আমি পেরে নিলাম। এটা একটু একটু সাইজে ছোট আছে। তো এখন দেখেন কত আমার তিনটা দুন্দুল হয়ে গেল। এই যে দেখেন সবুজ কিন্তু অনেক, আর এখনও ভালোই বড় হয়েছে। তো এভাবে গাছ লাগিয়ে গাছের ফলন পাওয়াটা অনেক আনন্দের ব্যাপার। আমার অনেক ভালো লাগতেছে যে আমার গাছ থেকে আমি দুন্দুল সংগ্রহ করেছি এবং পেঁপে গাছে অনেকগুলো পেঁপে হয়েছে। আর এটা দেখেন সেই গ্যান্ডারির শিকড়গুলো কিন্তু দিন দিনই বৃদ্ধি পাচ্ছে। এই যে দেখেন, দেখেন কতটা ইনক্রিজ। তো শিকড়গুলো অনেকটাই বড় হয়েছে। এখন আপনাদেরকে আমি এই পাশটা দেখাচ্ছি, এখানে অন্য অন্য যে গাছগুলো আছে পুরো সবুজ দিয়ে ঘেরাও করা। তো এখন আমি চলে আসলাম যে খাঁচার মধ্যে যে পাখিগুলো রাখছি, পাখি বলতে যে মুরগির বাচ্চাগুলো আছে, তো ওদেরকে এখন খাবার দিব। সকাল হয়েছে তো এখন বৃষ্টি আছে, আর এই সময় ওদের শুকনা খাবারটা বেশি পছন্দ, এই সময় ভাতটা দেই না।
আমি ভুসি কুড়া এগুলো এনে রেখে দিয়েছি, এগুলো এখনও খাওয়াই নাই, গরমের মধ্যে তখন খাওয়াবো, গরমে আটকিয়ে রেখেছি। আর এখন শুকনা খাবারটাই ওদের বেশি পছন্দ, তো তার জন্য এখানে আমি শুকনা খাবার দিলাম। আর দেখেন কি সুন্দর করে ওরা খাবারগুলো খাচ্ছে। তো এভাবে যখন পোষা পাখিগুলো খাবার খায় এবং সুস্থ থাকে এবং খাবারের জন্য কান্নাকাটি করে এবং যখন খাবার দেই তখন খুব আনন্দের সাথে খায়, তখন যে পালে তার কাছে অনেক ভালো লাগে এবং যারা ভিডিও দেখতে পছন্দ করেন তাদেরও ভালো লাগে। তো দেখেন আমার মুরগি, মোরগ মুরগি তিনটে একসাথে খাবার খাচ্ছে। এই যে ওরা কিন্তু সব খাবারগুলো সুন্দরভাবেই খাচ্ছে, এখন কিন্তু ঝগড়া করে না। অতিরিক্ত ক্ষুধা লেগেছে তো তার জন্য হয়তো খাবার পেয়ে যে যার মন মতন করে খাবার খাচ্ছে, কেউ কেউ ডিস্টার্ব করতেছে না, হিংসা কম আছে এর মধ্যে। তো এর থেকে একটা শিক্ষা, শিক্ষণীয় কথা হচ্ছে যে যখন ক্ষুধা লাগবে আপনার পেটে, তখন কাল আপনার ভিতরে যে হিংসা প্রতিহিংসা এগুলো দূর হয়ে যায়। মানুষ যখন রোজা রাখে তখন কিন্তু মানুষের মধ্যে হিংসা, তারপর অন্য অন্য খারাপ কাজ চিন্তাগুলো দূর হয়ে যায়। ঠিক ওদের মধ্যেও ওরা কিন্তু যখন অবসর সময় থাকে, সবসময় খাবার খায়, তখনকার এই ধরনের সমস্যা হয়, ঠুকরাঠুকরি করে, একে খেতে দেয় না ওকে খেতে দেয় না, অনেক লড়াই করে। আর এখন তো সকাল হয়েছে, ওদের পেটে অনেক ক্ষুধা, তো তার জন্য খাবার দেওয়ার সাথে সাথে যে যার মতো করে খাচ্ছে, কাউকে ডিস্টার্ব করতেছে না। তো এই দৃশ্যটা দেখেও আমার ভালো লাগলো। আর আমার কোয়েল পাখিগুলোকে খাবার দিয়েছি। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।